আপনার ওই ছাত্রলীগের পোলাপাইনও বেশি থাকে। আমি যখন আজকে মোহাম্মদপুর থেকে আসতেছি দেখলাম ম্যাক্সিমাম ছাত্রলীগ আওয়ামী লীগের লোক ওইখানেই বসে আছে। এখানে আসবে হয়তো কিছুক্ষণ পরে, ঝামেলা তো অবশ্যই করবে। আজকে যেহেতু পনেরোই আগস্ট, ওদের বাবা মারা গেছিলো আজকে, তো হচ্ছে বাবার মৃত্যুবার্ষিকী তো পালন করতেই হবে আজকে, এই জন্য অবশ্যই আসবে হয়তো। তো আমরা অবশ্যই তাদের মিষ্টি পানি খাওয়ানোর জন্য ওয়েট করতেছি তাদের জন্যই। আমরা সবাই ছাত্রদের ঠেকা নাই যে রাজপথে এসে বসে থাকে যে আপনারা দুর্নীতি করবেন না, তা বসে থাকবে।
ইনশাআল্লাহ।
দুর্নীতি বাংলাদেশে চলবে না, শেষ এক কথায়।
আপনি কালকে রাত্রে বলছিলেন যে আপনাকে ছাত্রলীগ বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তা আজকে তো এই বত্রিশ নম্বরে আসলেন, এখন পর্যন্ত কেউ কোনো থ্রেট বা কোনো বাধা দিয়েছে কিনা আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, বাধা দেয় নাই, কিন্তু আমি যখন মোহাম্মদপুর থেকে এখানে আসতেছি দেখলাম ছাত্রলীগের বেশ কিছু পোলাপাইন, তারপর হচ্ছে আওয়ামী লীগের নেতা টেতা আসছে, আমার দিকে তাকায় আসছে। আমিও মাস্ক খুলে আসছি, মাস্ক পরিও নাই। ছাত্রলীগের পোলাপাইন তো মোটামুটি সবাইই চিনি যে কারা কীভাবে করে, মানে গান যারা, আর ছাত্রদের হাতে তো অবশ্যই গান থাকবে না। আমরা এখনো হাতে অস্ত্র নেই নেই, অস্ত্র নেওয়ার আগে ওরা পালায় চলে আসে, আর যখন অস্ত্র নিব ওদের কি হবে?
আ- আচ্ছা, আপনি ধানমন্ডি বত্রিশ নম্বরে এসেছেন, তার আগে একটু জানতে চাই আপনার সেই দিনগুলোর কথা, যে আন্দোলনের সময় আপনি যে দ্ব্যর্থহীন কণ্ঠে যে আপনি বলেছিলেন, সেই সাহস আপনি আসলে কোথায় পেয়েছিলেন যদি একটু বলতেন, এরপর আমরা আজকের কর্মসূচি যাব।
মানে সাহসের কি আছে? আমি ছোটবেলা থেকে এরকমভাবেই বড় হয়েছি যে অন্যায়ের কখনো প্রশ্রয় দিই নাই, আমার ফ্যামিলিও দেয় নাই, আমি নিজেও দিই নাই। তো হচ্ছে এটাতে আমি মনে করি না এত সাহসের, প্রত্যেকটা মেয়েরই এমন হওয়া উচিত যে প্রতিবাদী মনোভাবটা থাকা উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধানমন্ডি প্রত্যাশার রিজন হচ্ছে আমাকে এখানে বলা হয়েছে যে ভলেন্টিয়ার, ওমেন ভলেন্টিয়ার খুবই কম, আর এখানে ওই ছাত্রলীগের মেয়েরা, আওয়ামী লীগের মেয়েরা আসে। তো আমরা তো আর ছাত্রলীগ ছেলেরা যেরকম মেয়েদের গায়ে হাত তুলছে, আমাদের ছাত্ররা তো আর ওরকম না, ভাইরা তো ওরকম না যে মেয়েরা মেয়েদের গায়ে হাত তুলবে। তো সেই জন্য আমাদের ডাকা হয়েছে যে যে আপনি ওমেন ভলেন্টিয়ার কম, যে আমি যেন মেয়েদের নিয়ে আসি, আমি আসি। যেহেতু আমি কালকেও কর্মসূচি ছিলাম ভলেন্টিয়ার হিসেবে, প্রত্যেকটা কর্মসূচিতে আমি ভলেন্টিয়ার হিসেবেই থাকি, এই জন্য ওই ডাকা হয়েছে যে এখানে ভলেন্টিয়ার কম, যে এখানে আসার জন্য। তো হচ্ছে এখানে দেখতেছি যে ছেলের সংখ্যা বেশি, মেয়েরা খুবই কম। আমি এই মেন কাজ হচ্ছে আমাদের শাহবাগ, শাহবাগের ওখানে ট্রাফিকের মানুষও কম থাকে, তারপর হচ্ছে আপনার ওই ছাত্রলীগের পোলাপাইনও বেশি থাকে। আমি যখন আজকে মোহাম্মদপুর থেকে আসতেছি দেখলাম ম্যাক্সিমাম ছাত্রলীগ আওয়ামী লীগের লোক ওইখানেই বসে আছে। এখানে আসবে হয়তো কিছুক্ষণ পরে, ঝামেলা তো অবশ্যই করবে। আজকে যেহেতু পনেরোই আগস্ট, ওদের বাবা মারা গেছিলো আজকে, তো হচ্ছে বাবার মৃত্যুবার্ষিকী তো পালন করতেই হবে আজকে, এই জন্য অবশ্যই আসবে হয়তো। তো আমরা অবশ্যই তাদের মিষ্টি পানি খাওয়ানোর জন্য ওয়েট করতেছি তাদের জন্যই। আমরা সবাই ভাই বোনরা তাদেরকে খাওয়াবো মিষ্টি পানি যা যা আছে রেডিও করে রাখছি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, ওরা যদিও গান দেখলাম হাতে গান, তারপর হচ্ছে বিভিন্ন অস্ত্র নিয়ে ওখানে আছে। মোহাম্মদপুর ওইখানে তেমন স্টুডেন্ট নাই, সবাই যেহেতু ধানমন্ডি শাহবাগ থাকে, শহীদ মিনার ওইদিকে, ওরা ঘাঁটি পেয়ে গেছে মোহাম্মদপুর। আমি যখন আসতেছিলাম সবার লোক ছিল আমার দিকে তাকাইছিল, কিছু একটা বলবে বলবে, আমি আইটা চলে আসছি। আমার কাছে যদি আমি বলতাম ওদের ওইখানেই বলতাম, কিন্তু আমি মনে করছি যে ছত্রভঙ্গ হওয়াটা উচিত না। আমি ওখানে বলতে গেলে ওরা এখন অনেক মানুষ, আমি কম। এই কাজটা আরেকবার হয়েছে কালকে ধানমন্ডিতেও, কালকে ওই যে ওরা একটা করার চেষ্টা করছিল, দখল করার চেষ্টা করছিল। ওরা এখন ট্রাই করবে অনেকভাবে যে আমাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে আলাদা আলাদাভাবে আবার ওদের অপরচুনিটি, মানে ওদের একটা ভালো অপরচুনিটি আছে আবার ব্যাক করার, কাম ব্যাক করার, এটাই চেষ্টা করবে। আর আমি মনে করি যে শেখ হাসিনাকে যে পালাইতে দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ভুল একটা ডিসিশন ছিল, ও শাস্তি দেওয়া উচিত ছিল। ও এখন বাইরের দেশ থেকে গুটি চালবে, আর এবার প্রত্যেকটা গুটি হচ্ছে ছয় উঠবে, আর চার উঠবে না, দুই উঠবে না, এখন প্রত্যেকটা গুটিতে ছয় উঠবে। কারণ ও জানে যে বাইরের দেশে আমাকে কিছু করতে পারবে না, ও বাইরে থেকে অর্ডার দিবে আর ভিতরে কাজ চলবে। এখনও যে বাংলাদেশের মানুষ, আমি বলবো না যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কারণ এখনো সম্পূর্ণ বিপদ এখনো ই হয়নি। সবাই আমি দেখছি যে এখনো বিভিন্ন জায়গায় ফেনী বলেন আর নোয়াখালী বলেন, বিভিন্ন জায়গায় যেখানে ছাত্র কম, কারণ ম্যাক্সিমাম ছাত্রই এই আন্দোলনের সময় ঢাকা চলে আসছে, ধানমন্ডি, শহীদ মিনার এদিকে এদিক বেশি। এখন ওদের একটা ভালো দিক হচ্ছে যে সবাই যখন চলে আসে একদিকে, যেদিকে খালি হয় যায় ওরা ওদিকে অ্যাটাক করে, উইক পয়েন্টটাই ওরা বেশি খুঁজে নেয়, যে আমাদের যে এই ছাত্রলীগ, তারপর বলেন আওয়ামী লীগের লোকেরা। আর আমি যে মোহাম্মদপুরও দেখলাম, কারণ ছাত্রলীগের পোলাবেন দেখলেই চেনা যায় আর স্টুডেন্ট দেখলেই চেনা যায়। ওরা গান নিয়ে বসে আছে, যে আমাদের একটা স্টুডেন্টের হাতে গান ছিল না, এত আন্দোলনে গান না, গান বলেন, শুধু একটা জিনিস ছিল ইট, ইট আর লাঠি, এই দুইটাই। এই দুটো ছিল আমাদের নিজেরই সেভ করার জন্য একটা হাতিয়ার। আমরা, আমি একটা কথা বলছিলাম যেটা সবার কাছে অনেক পছন্দ হয়েছিল, যে হাতে কলম দিলে সে হাতে অস্ত্র নিতে আমরা চিন্তা করি। আসলে অস্ত্র ধরার আগেই তো ওরা ভয় লুকাইছিল এতদিন, আর আজকে ওদের বাবার মৃত্যুবার্ষিকী তো এই জন্য আজকে বের হয়েছে হয়তো শোক পালন করতে। এখন আমি বলবো তোমরা শোক পালন করো, আমাদের সামনে এসে করো, আমরা তোমাদের সাথে একটু কান্নাকাটি করি, তোমাদের তো দেখি না, তোমরা আলাদা হয়ে থাকো কেন, তোমরা আমাদের সামনে আসো। কারণ আমরা তো আর তোমাদের মতো সুইকা সুকা যাই না যে কোথায় ছাত্র আছে, কোথায় ছাত্রলীগ আছে, তোমরা সুইকা সুকা আসো কোথায় ছাত্র আছে মারার জন্য। তোমাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আর আমাকে যেটা বলা হয়েছিল দুই দিন আগে যে পনেরো তারিখে যে আসার জন্য রাস্তায়, আমি আসি, আমি ধানমন্ডি বত্রিশে আসি, তোমরা আসো, তোমাদের সামনে দিয়ে আসলাম, কিছু তো বললাম না, আসো, তোমাদের জন্য ওয়েট করতেছি।
নিউ মডেল কলেজের সামনে যারা দায়িত্বে আছেন তাদেরকে একটু অনুরোধ করছি, একজন ভাইয়ের একটা মানি ব্যাগ হারাই গেছে, আপনারা কাইন্ডলি সেটা খুঁজে দেওয়ার চেষ্টা করুন। আচ্ছা, নিউ মডেল কলেজের সামনে একজন ভাইয়ের একটা মানি ব্যাগ ছিনতাই হয়েছে।
আমি কখনো কোনো কিছুর ভয়ে ঘরে লুকায় থাকার মতো মেয়ে ছিলাম না, তো ভবিষ্যতেও থাকবো না ইনশাল্লাহ, এতটুকু বলার ছিল।
যে ছিনতাই করছেন তার ভিডিও এবং ফুটেজ আমাদের কাছে আছে।
এখন দেশ সংস্কারে এবং গঠনে আপনারা আপনি কতটুকু আশাবাদী যে আসলে ছাত্র জনতার বা সবার স্বপ্নের একটি বাংলাদেশ গঠিত হবে আপনাদের হাত দিয়ে?
আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাকে জনসম্মুখে লজ্জা দিতে চাচ্ছি না, আপনি কাইন্ডলি আপনার মানি ব্যাগটা এসে আমাদেরকে দিয়ে যাবেন। নিউ মডেল কলেজের সামনে থেকে যেহেতু সিসি ক্যামেরা আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ এবং আপনাদের স্থির চিত্র আছে।
ইনশাল্লাহ যেভাবে দেশ চলতেছে আর যে সরকাররা আমাদের বর্তমানে নিয়োগ হয়েছে, ওনারা যদি ভালো মতো কাজ করে, উন্নতি কাজ করে, উন্নতির উন্নতির জন্য চেষ্টা করে, আর যেভাবে ছাত্ররা এই করতেছে, এইভাবে তো ছাত্ররা থাকতে পারবে না।
একটা ভাইয়ের মানি ব্যাগ ছিনতাই করা হয়েছে, আমরা চাচ্ছি না আপনাকে জনসম্মুখে লজ্জা দিতে। আপনি কাইন্ডলি মানি ব্যাগটা আমাদের কাছে এসে জমা দিয়ে যাবেন। নিউ মডেলের সামনে থেকে যে ভাইয়ের মানি ব্যাগটা ছিনতাই হয়েছে, যিনি ছিনতাই করছেন তার ছবি ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে।
ছাত্রদের ক্লাস আছে, পড়াশোনা আছে, এখন হয়তো অফ, এই জন্য ওনারা আছে। এই জন্য আমি সরকারকে অনেক অনুরোধ করবো যে উনি তাড়াতাড়ি সব জায়গায় সব কিছু নিয়োগ করে দেখ, পুলিশ সব কিছু মোতায়েন করে দেখ যেভাবে আছে সব কিছু।
আমরা চাচ্ছি না জনসম্মুখে আপনাকে লজ্জা দিতে। আপনি কাইন্ডলি আপনার মানি ব্যাগ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র এনে জমা।
আর সব আর যে আমাদের ডক্টর ইউনূস, উনি যথেষ্ট নামি দামি একজন মানুষ, উনি বাইরের দেশে ওনার সুনাম আছে, আমাদের দেশে উনি গ্রামীণ ঋণ প্রতিষ্ঠা করে একটা টাকা নিজে নিয়ে নেই, সব উনি যেভাবে করছে একদম বিনা স্বার্থে। এখন আশা করতেছি যে উনি যেহেতু আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার, উনি অবশ্যই আমাদের উন্নতি করবে, দেশের উন্নতি ছাড়া অবনতি হবে না, এটাই আশা করতেছি। আর দেশ সংস্কারের ব্যাপারটা যেটা, যে ছাত্ররা দুর্নীতি যখন আবার শুরু হবে, ছাত্ররা আবার রাজপথে নামবে, রাজপথ ছাত্ররা ছাড়তেছে না। যতক্ষণ যতদিন দুর্নীতি থাকবে ততদিন ছাত্ররা রাজপথে থাকবে। আপনারা দুর্নীতি ছেড়ে দেন, ছাত্ররা রাজপথ ছেড়ে দিবে। ছাত্রদের ঠেকা নাই যে রাজপথে এসে বসে থাকে যে আপনারা দুর্নীতি করবেন না, তাও বসে থাকবে। দুর্নীতি বাংলাদেশে চলবে না, শেষ এক কথায়।
আপনি কালকে রাত্রে বলছিলেন যে আপনাকে ছাত্রলীগ বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তা আজকে তো বত্রিশ নম্বরে আসলেন, এখন পর্যন্ত কেউ কোনো থ্রেট বা কোনো বাধা দিয়েছে কিনা আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, বাধা দেয় নাই, কিন্তু আমি যখন মোহাম্মদপুর থেকে এখানে আসতেছি দেখলাম ছাত্রলীগের বেশ কিছু পোলাপাইন, তারপর হচ্ছে আওয়ামী লীগের নেতা টেতা আসছে, আমার দিকে তাকায় আসছে। আমিও মাস্ক খুলে আসছি, মাস্ক পরিও নাই, মাস্ক খুলে নর্মালি হেঁটে আসছি, কিছু বলে নাই। মানে ওরা কি, ওদের যে কি মাথায় চলতেছে I don't know, কারণ ওরা খুবই হিংস্র হয়ে থাকে। আর বেশি নীরবতা হচ্ছে ভয়ঙ্কর ঝড়ের লক্ষণ, এটা আমি সবসময় মানি যে বেশি নীরবতা ভয়ঙ্কর ঝড়ের লক্ষণ। কিন্তু এই সব কিছুর জন্যই আমরা প্রস্তুত মোটামুটি যে আপনারা, আমি ভাবছিলাম কিছু একটা বলবে, আর আমার সাথে আমার ছোটো ভাই ছিল যে কিছু একটা বললো, আমার ভাই তোমার বলতেছিল মাস্ক পরে নাও, তুমি একা এখানে বুঝতে হবে তোমাকে। আমি বলছি দেখি ওরা কি বলে, ওরা বেশি গান নিয়ে বন্দুক নিয়ে বসে আছে। আর ছাত্রলীগের পোলা ভাই তো মোটামুটি সবাইই চিনি যে কারা কীভাবে করে, মানে গান যারা, আর ছাত্রদের হাতে তো অবশ্যই গান থাকবে না, আমরা এখনো হাতে অস্ত্র নেই নেই, অস্ত্র নেওয়ার আগে ওরা পালায় চলে আসে। আর যখন অস্ত্র নিব ওদের কি হবে চিন্তা করতে, মানে ওরা একটু চিন্তা করুক, যদি অস্ত্র নেয় তাহলে কি হবে, চার কোটি রাজাকার। আর সবাই একটা কথা, যখন স্বাধীন হয়েছিল সবাই বলতেছিল যে রাজাকার রাজাকার বলতেছ, তোমার ভয় লাগে নাই যে রাজাকার তো খুব খারাপ একটা কথা। তো আমি বলবো আমি চব্বিশে রাজাকার আমি গর্বিত। একাত্তরের রাজাকার ছিল কলঙ্কিত, আর চব্বিশের রাজাকার হচ্ছে গর্বিত। এই রাজাকার হয়ে আমরা স্বৈরাচারদের বিদায় করতে পারছি। তো হচ্ছে, আর আগের রাজাকাররা কি করছে যে আমাদের যে বাঙালি ছিল তাদের মারছে, আমাদের বিরুদ্ধে লড়ছে আর কি। আর এই রাজাকাররা দেশকে বাঁচানোর জন্য লড়ছে। আর কোনো কোশ্চেন
মোবাইলে বলে মেসেজ দিচ্ছে যে তারা এই ধরনের মিছিল মিটিং গেলে মেরে ফেলবো, হুমকি দিয়ে দিচ্ছে, এটা কেমন জানেন আপনি?
আমাকে দেয় নাই, বাট আমিও শুনছি যে এইসব মেসেজ টেসেজ নাকি দিচ্ছে। আমি বলবো যে তোমরা মানে হাইট থেকে কিছুই করতে পারবে না, সামনাসামনি এসে কিছু করতে পারো না, হাইট থেকে কিছু করতে পারবে না। তোমরা যদি আসো, তোমরাও থাকো, তোমরা অস্ত্র নিয়ে আসো, আমরা অস্ত্র ছাড়া আছি, দেখি কে কে মানে জিতে। কথা হচ্ছে যে মানে অস্ত্র না নিয়েও যদি আমরা তোমাদের হারাইতে পারছি, তোমাদের মূল যে মাথা তারা দেশ থেকে তাড়াইতে পারছি, তো তোমাদের অস্ত্র ছাড়া তোমাদের সরানো আমাদের কাছে কোনো ব্যাপার না। হয়তো আমাদের কিছু ভাই বোন মারা যাবে, কিছু রক্ত পড়বে, তা তো তোমরা যাবা।
তোমরাও মানুষ, আমরাও মানুষ, কিন্তু তোমরা মানুষ হও নাই, তোমরা হচ্ছে অমানুষ। ও যদি মানুষ হয়ে যায় তাহলে নিজের হাতে মানে এইভাবে মানুষকে মারতে পারত না। আমার তো রক্ত দেখলেই মাথা ঘুরায়, সেখানে তোমরা মানুষকে কিভাবে মারতেছো? রামদা নিয়ে, তারপর হচ্ছে ছুরি নিয়ে, গুলি নিয়ে, এগুলা দিয়ে মারতেছো। তোমাদের তো মানে মানুষ বলে বিবেচনাই করা মানে একটা কি বলে এটা হচ্ছে, আমি ভাবি যে তোমরা মানে তোমাদের মধ্যে যে লোহার টবি মানুষের মগজ খায়, এটা তো শুনছিলেন। এটা হচ্ছে পুলিশ, আর মাঝখানে ছাত্রলীগদেরও পুলিশ বানাই দিছিল এই হাসিনা, একদম পুলিশের স্যুট পুট পরা। কিন্তু আমি জানি আমার এলাকার আমি ছাত্রলীগদের চিনি। আমি যখন টঙ্গী ছিলাম, বিএনএস ছিলাম, উত্তরায় ছিলাম, তো আমি ছাত্রলীগ তো আগে যথেষ্ট আপনার নামি দামি একটা ই ছিল যে ভয় পাইতো সবাই, সবাই একটু ভাব নিয়ে চলতো যে আমি ছাত্রলীগ করি, আমি এই করি, আমি সেই করি। এদের মুখ আমার খুব ভালো মতো চেনা। তো এরা হচ্ছে যখন এই পুলিশের স্যুট পরে বের হয়েছে তখন আমি জানি যে এটা হচ্ছে সম্পূর্ণ প্ল্যান, যে আমি পুলিশ, আমি ছাত্রলীগ না, এটা বুঝেছি আর কি। একটা কথাই বলবো, তোমরা আসো, তোমাদের জন্য আমাদের অনেক ভাই বোন আসছে তোমাদের আপ্যায়ন করার জন্য। তোমাদের বাবার মৃত্যুবার্ষিকী আজকে, আর আমাদের তোমার তোমাদের বাবার মানে এই মৃত্যুবার্ষিকীটা পালন করার জন্য আমরা তোমাদের শোক ভাগ করার জন্য আসছি। আসো। তোমাদের মার তো কালকে আসার কথা ছিল, শেখ হাসিনা কালকে আসার কথা ছিল বাংলাদেশে। কালকে এয়ারপোর্টে বেশ কিছু স্টুডেন্ট ছিল আমাদের, এয়ারপোর্ট ও আসেই নাই। এটা সম্পূর্ণ হয়তো ফেক নিউজ দিছে আমাদের। হ্যাঁ দিছে, কিন্তু আমরা ও আস ও আসতে পারবে না কখনো, ও জানে ওর বিরুদ্ধে মামলা হয়েছে, ওর বিরুদ্ধে বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে, ও কোনোদিনই আসবে না। মানুষ নিজের জীবন নিয়ে আগে এই করে। আর ও আমার মনে হয় যে এই মানুষ বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো, কারণ কতটা অসম্মানিত হয়েছে চিন্তা করেন। এই পৃথিবীতে এমন কোনো প্রধানমন্ত্রী আছে যে এইভাবে পদত্যাগ করছে? নিজের জীবনটা নিয়ে কোনো মতে পালাইছে ও। ও যদি থাকতো বাংলাদেশে, ওর হাত পা কোথায় কে নিয়ে যেত। আমরা কালকে তো আমাদের বিভিন্ন স্টুডেন্টরা প্ল্যানও করতেছে কে হাত নিবে কে পা নিবে। মানে কি হইতেছে, আমি রক্ত নিয়ে আমি টাঙায় রাখবো যেটা শেখ হাসিনার রক্ত। এই অবস্থা ছিল যে আসে নাই ও। যাই হোক, আসে নাই ভালো করছো, বাংলাদেশে আসার প্ল্যান ছেড়ে দাও, আসলে বাঁচবা না, এটা মনে রেখো। তোমার আমাদের হয়তো কেউ মারা যায়নি, আমি মারা যাইনি, আমার বাবা মার বুক খালি হয় না, যাদের বুক খালি হয়েছে তারা তোমরা কি করবো চিন্তা করো। এতটুকুই বলার ছিল। Thank you.